ব্যাপারটা কি undefined, সেটা সম্পর্কে বাংলায় একে বলা হবে মনে করো অসংজ্ঞায়িত। তো আমি সেটা একটু লিখে দিচ্ছি, অসংজ্ঞায়িত। কথা হচ্ছে অসংজ্ঞায়িত ব্যাপারটা কি সেটা জানার জন্য আমাদের এক নম্বর এক কথায় প্রকাশ আকারে পড়েছিলাম না, সেটা একটু পড়ি, যা সংজ্ঞায়িত না। এখন কথা হচ্ছে কিসের সংজ্ঞায়িত না সেটা তো আমি জানি না, যে কথা বুঝতে পেরেছো? যা সংজ্ঞায়িত না আসলে কোন সংজ্ঞা মানছে না যার কারণে এর নাম অসংজ্ঞায়িত, সেটা হচ্ছে সরাসরি কথা, মানে ভাগের সংজ্ঞাটা মানছে না। মনে করো একটা ভাগের সংজ্ঞা মানছে না, এই কারণে এটাকে আমরা অসংজ্ঞায়িত বলবো। ব্যাপারটা আসলে কিরকম সেটা জানার জন্য মনে করো আমি সাপোজ একটা, এটা আমরা জানি তো এটাকে বাংলায় সংখ্যা রেখা বলা হয়ে থাকে, তাই এখানে ধরো 0 আছে সাপোজ, এখানে আছে 1, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 3, তারপর এরকম ডট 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 এদিক দিয়ে প্লাস ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে। এদিকে হচ্ছে আমরা জানি সংখ্যা রেখা, এদিকে মাইনাস থাকে, -1 -2 -3, এরকম করে ডট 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 এখানে মাইনাস ইনফিনিটি পর্যন্ত চলতে থাকে, ঠিক না? এখন আসল কথা হচ্ছে আমি আরেকটা কথা বুঝাচ্ছি যে ভাগের সংজ্ঞা মানছে না মানে কি। এখানে আমরা আসলে সংজ্ঞা নিয়ে কাজ করতে চাচ্ছি না, এটা আসলে সেটা হচ্ছে সংজ্ঞা হচ্ছে আমি যেটা বোঝাতে চাচ্ছি, ধরো আমি যদি 6 কে 2 দ্বারা ভাগ করতে চাই তখন হচ্ছে এটার রেজাল্ট তুমি যদি বাংলাদেশে বসে করো সেটার রেজাল্টও আসবে 3। এটাকে যদি তুমি মনে করো আমেরিকার একজন স্টুডেন্টকে করতে দাও তার রেজাল্টও আসবে 3। এটা তো সত্য কথা, ঠিক না? এখন যদি এরকম হয়ে যায় যে এই দুইটাকে আমি ভিন্ন দেশে নিয়ে গেলাম কিন্তু রেজাল্ট পাইলাম ভিন্ন, এই ক্ষেত্রে আমরা বলি যে এটা ভাগের সংজ্ঞা আসলে মিলছে মানছে না, কারণ আমরা ভাগের ক্ষেত্রে বলছি যে যদি ভাগ করা হয় সেটা একই রেজাল্ট দিবে, বুঝতে পেরেছো? তা আসলে কোন কাজ হলে সেটা আসলে ভাগের সংজ্ঞা মানে না সেটা আমরা একটু দেখতে চাই। সাপোজ মনে করো আমি হচ্ছে 1 কে ভাগ করতে চাই দুই সাইড থেকে, আমি যদি দুইটাকে দেশ কল্পনা করি, এখানে মনে করো এই যে জিরোর এই যে এই পাঁচটা একটা দেশ সাপোজ, এটা হচ্ছে মনে করো বাংলাদেশ, বি লিখলাম, এবং এই যে আরেকটা সাইট আছে সেটা আমি কালো কালিতে লিখছি, যে আরেকটা সাইট আছে সেটাকে আমি মনে করে নিলাম হচ্ছে তোমার ধরো ইন্ডিয়া, ঠিক আছে? এখন আমরা ভাগ করতে চাই, কি দিয়ে ভাগ করতে চাই? সাপোজ আমি যদি মনে করো এই যে এটাকে লিখি হচ্ছে 1/4, 1 কে 4 দ্বারা ভাগ করতে চাই, রেজাল্ট আসবে হচ্ছে তুমি জানো এটা হচ্ছে 0.25 আসবে, ঠিক আছে? ভাগ করলে আমি যদি আরো মানে 1 কে জাস্ট আরো ছোট সংখ্যা দিয়ে ভাগ করতে চাই, আমি মনে করো এখান থেকে গেলাম, এখান থেকে, ঠিক আছে? সাপোজ এটা হচ্ছে আমার 4, আমি এখান থেকে যাচ্ছি, প্রথমে 4 দিয়ে ভাগ করছি 1 কে, দেখতে পাচ্ছ আমার গোল করছি, প্রথমে 1কে 4 দিয়ে ভাগ করলাম, তা আমি রেজাল্ট পাইলাম 0.25। এরপর আবার আমি 1কে হচ্ছে 2 দিয়ে ভাগ করতে চাই, অর্থাৎ এই পয়েন্ট দিয়ে আস্তে আস্তে আমি 0-র কাছে যেতে চাই, অর্থাৎ 0 দিয়ে ভাগ করলে কি হবে সেটা আমি একটু দেখতে চাই। মনে করো আমি 2-তে গেলাম, এর রেজাল্ট কত আসবে? হ্যাঁ দেখা যাবে না? হ্যাঁ দেখা যাচ্ছে না? না না দেখা তো এবার দেখা যাচ্ছে, তাহলে একটু জুম করে নিও। এরপর আমি ওই একই সংখ্যা এককে আমি আরেকটু ছোট সংখ্যা দিয়ে ভাগ করতে চাই, তো 0.1, এটা রেজাল্ট কত আসবে? আমরা পড়েছি না এরকম যদি দশমিক উঠাই দেই একটা 1 হবে, আর এর পাশে দুইটা ঘর আছে, হ্যাঁ এরকম, তাহলে 100 হবে। বুঝতে পেরেছো ব্যাপারটা? আমি কি করতেছি দেখো, এই একই সংখ্যা অর্থাৎ 1কে আমি আস্তে আস্তে যে এভাবে কিন্তু যাচ্ছি, অর্থাৎ এই যে বাংলাদেশ এর একদম বর্ডারে যাচ্ছি, মনে করো জিরোর কাছাকাছি যাচ্ছি। আমি যদি আরো ক্ষুদ্র সংখ্যা দিয়ে ভাগ করি 1কে, তাহলে কি হবে দেখো তো, 1 ভাগ আরো আরো ক্ষুদ্র, অর্থাৎ জিরোর কাছাকাছি চলে যাচ্ছে একদম। তাহলে এখানে কত আসবে? এখানে আসবে 1, আর এখানে আছে 2 4 5টা, অর্থাৎ 1 2 3 4 5। বুঝতে পেরেছো কথা? কেউ যদি চায় যে আরো আরো জিরোর কাছাকাছি যাবে, এটা কিন্তু আরো জিরোর কাছাকাছি, কিন্তু এই জিরো না, নাকি বুঝো নাই? তাহলে তার এতগুলো জিনিসই হবে। এখানে কয়টা আছে? 2 4 6 8 9টা, তাহলে এখানে দাও 9টা, 2 4 6 8 9। তার মানে তুমি একটু কল্পনা করো যে আমি শুধুমাত্র জিরোর কাছাকাছি যাচ্ছি বিধায় একই জিনিসকে ভাগ করতেছি। দেখো আস্তে আস্তে ছোট সংখ্যা দিয়ে ভাগ করতেছি, ছোট সংখ্যা দিয়ে ভাগ করতেছি। দেখছো 4 থেকে 2 ছোট না? 4 থেকে কি 2 ছোট কিনা শোনা যায়? 4 থেকে কি 2 ছোট না? কিন্তু বলো তো 0.25 থেকে কি 0.5 বড় কিনা? দেখছো যত ছোট সংখ্যা দ্বারা আমি ভাগ করছি আস্তে আস্তে আমি বড় জিনিস পাচ্ছি, বড় জিনিস পাচ্ছি। তার মানে আমি যদি কোনো মতে তোমার 0 দিয়ে ভাগ করে ফেলি, আমি কি এতটুকু বলতে পারি তাহলে এখানে ইনফিনিটি পাই যাব, প্লাস ইনফিনিটি। দেখো তুমি কিন্তু আস্তে আস্তে এই এদিক থেকে এই দিকে যাচ্ছ, এই যে আমি দিক দিয়েছি, ঠিক আছে, মান বাড়ছে এবং কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে? এই প্লাস ইনফিনিটির দিকে যাচ্ছে, নাকি বুঝো? হ্যাঁ, এখন একই কথা আমি ওই এবার একই কথা ধরো এটা হচ্ছে আমি বাংলাদেশে বসে এই কাজটা করেছি, বাংলাদেশে বসে। হ্যাঁ, এখন যদি আমি একই কাজ করি কিন্তু এটা হচ্ছে কোথায় যায়, যে এটাকে কিন্তু ইন্ডিয়া লিখছি, ইন্ডিয়াতে যায়, তাহলে ব্যাপারটা কি ঘটে সেটা আমি একটু দেখতে চাই, নাকি বুঝো নাই? হ্যাঁ, আমি আমি একটু ইন্ডিয়াতে যেতে চাই, তাহলে কি হয় দেখো, ওই এককে আমি ভাগ করতে চাই, এককে আমি ভাগ করতে চাই কত দিয়ে, কেমন লাগে? আচ্ছা দাঁড়াও একটু, ওই এককে আমি ভাগ করতে চাচ্ছি। এবার দেখো আমি এবার কি করব, এই পাশ থেকে শুরু করবো। এই যে মনে করো -4 আছে, এবার কিন্তু আমি এদিক থেকে এই জিরোর কাছাকাছির দিকে যাব। হ্যাঁ এদিক যাচ্ছি, এই যে এদিক যাব, দেখি রেজাল্ট আমার কি দেয়। দেখো আমি -4 দিয়ে ভাগ করতে চাই, তাহলে কি পাচ্ছি এখানে -0.25, ঠিক আছে। আচ্ছা এবার আমি হচ্ছে এখানে একটা মাইনাস দিতে চাই, তাই এখানে কি পাই? হ্যাঁ -0.5 পাবো। এরপরে যদি আমি আবার আরো জিরোর কাছাকাছি যেতে চাচ্ছি, তাহলে এখানে কি আসবে বলো? মাইনাস আসবে। তার মানে কি আমি কি বুঝাতে পারছি যে আস্তে আস্তে আমি যদি আরো জিরোর কাছাকাছিতে যেতাম, আরো যেতাম, আরো যেতাম, আরো যেতাম, তাহলে ব্যাপারটা আসতো এখানে আরো বড়োর দিকে যেত, ঠিক কি না?
না খান।
বুঝতে পারছো কথা? তার মানে আমি যদি কোনো ক্রমে একদম জিরোতে চলে যেতাম, তার মানে আমার রেজাল্ট চলে আসতো মাইনাস ইনফিনিটি। তাহলে এই দেখো ওয়ানকে আমি জিরো দিয়ে ভাগ করার ফলে একবার আসলো প্লাস ইনফিনিটি, আর একবার আসলো মাইনাস ইনফিনিটি। এই যে আমি বলছিলাম যে এই যে দুইটা রেজাল্ট আসলো একই জিনিসের কিন্তু ভিন্ন ভিন্ন দেশ, এখানে কল্পনা করো, এই কারণে জিরো দিয়ে কোনো কিছুকে ভাগ করা মানে ওইটা হচ্ছে আনডিফাইন্ড। বলো বুঝছো কিনা? যে কোনো কিছু এখানে 5/0 হতে পারতো বা 100/0 হতে পারতো, এইসব কিছু কি হবে? আনডিফাইন্ড হবে। আমি কি কথা বুঝাইতে পেরেছি? এরপরে আমরা এখন যেটা পড়বো সেটা, তাহলে বলো এবার আনডিফাইন্ড সম্পর্কে কোনো প্রশ্ন আছে কিনা। এখন তুমি বলো তো এই ফাংশনটা, এই যে আমি লাল কালি যে ফাংশনটা দেখাচ্ছি, এখানে কত বসালে আনডিফাইন্ড হয়ে যায় বলো তো? দেখে বলা যাবে। বলছি এই যে লাল কালির ফাংশনটা দেখা যাচ্ছে, এই যে বক্স করতেছি এখন, আচ্ছা এই যে একটা বক্স করতেছি দেখো, এই ফাংশনে আমি এক্স এর মান কত বসালে সেটা আনডিফাইন্ড হয়ে যায়?
1, কারণ দেখো 1 বসাইলে 1 মাইনাস 1 মানে হচ্ছে 0 হয়ে যায়। উপরে কি হোক আমার দেখার ব্যাপার না, তখন এই ব্যাপারটা কি বলবো, হ্যাঁ নিচে 0 হয়ে যাচ্ছে, এটা undefined হয়ে যাবে। কথা কি বোঝা গেছে? আচ্ছা ঠিক আছে। এরপরে আমি এখন যেটা যাব সেটা হচ্ছে যে Indeterminate form বা অনির্ণীয় ফর্ম কাকে বলে সেটা একটু দেখাতে, ঠিক আছে? এই যে এটা, কোনো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারো। এর আগে কোনো প্রশ্ন আছে কিনা, এটার আগে আর কোনো প্রশ্ন আছে কিনা? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চলে যাবো ওইটা, ঠিক আছে। আচ্ছা ব্যাপারটা কি, আগে অনির্ণীয় মানে কি আমি একটু বাংলা লিখে দিচ্ছি, সেটা যদি না বুঝো সেটা আমাকে বইলো, আগে আমি একটু লিখে নিই। অনির্ণয় মানে এরকম না যে নির্ণয় করা যায় না, এরকম না, মানে এরকম অনেকে ভাবতে পারে, ব্যাপারটা এরকম না। মনে করো বা মান নেই এরকম না, যে অনেকগুলো মান আছে কিন্তু কোনটা হবে তা আমরা নির্ণয় করা যাচ্ছে না। আমি একটু লিখে দিচ্ছি যে অনেকগুলো মান আছে কিন্তু কোনটা হবে তা নির্ণয় করা যায় না। বুঝতে পেরেছো ব্যাপারটা? আমি একটু বুঝাচ্ছি উদাহরণ দিয়ে, তাইলে বুঝতে পারবা। তা নির্ণয় করা যায় না, এরকম ধরো এরকম হতে পারে না যে তোমার মনে করো যে একটা বিস্কিট আছে সাপোজ মনে করো তোমার কাছে, কিন্তু হাজার হাজার মানুষ আছে তোমার কাছে, তখন তুমি কাকে রেখে কাকে দিবে? সবাই তোমার মনে করো আত্মীয় স্বজন বা আপনজন, তখন শিশু যেহেতু ওরা কিন্তু মন খারাপ করবে, এরকম হয় না? তখন এই যে এই ঘটনার ক্ষেত্রে দেখো আমি কাউকে দিলাম না, এরকম এরকম হচ্ছে ব্যাপারটা এক ধরনের। তো অনির্ণয় ফর্ম হচ্ছে 7টি, আমি সেটা তোমাকে হয়তোবা বলছিলাম সেই 7টি ফর্ম কি কি নাকি, তার মধ্যে দুটা বিখ্যাত রূপ আছে, সেটা হচ্ছে এরকম ধরো 0/0 এইটা ছিল, ঠিক কি না? আমি এই দুটা নিয়ে কথা বলি, আর তুমি আচ্ছা এই দুটা নিয়ে আপাতত কথা বলি, তুমি আর বাকি পারবা না বাকি কয়টা? আচ্ছা ওই 7টা ফর্ম দেখে নিবা। ব্যাপারটা বুঝতে পেরেছো নাকি লিখে দিতে হবে? আচ্ছা কেন এর নাম অনির্ণয় হলো সেটা আমি একটু দেখাতে চাই। এখানে আরো 5টা আছে, এটা একটু মনে রাখতে হবে, এখানে আরো 5টা আছে এবং এটা কিন্তু জানা দরকার, ঠিক আছে? তাহলে আমি সেটা একটু যাই, সেটা হচ্ছে অনির্ণয় কেন হলো। মনে করো আমি যদি এই ঘটনার ক্ষেত্রে কি হয় যে 6 কে 3 দিয়ে ভাগ করতে চাই, এর রেজাল্ট কত? 3 না?
আচ্ছা, ব্যাপারটা আমি একটু অন্যভাবে বলি যে আসল কাজ করছি এরকম যে দুইয়ের সাথে কত গুণ করলে, মনে করো যে এইটা এখানেও মনে করো আননোন দিলাম ইকুয়ালস টু 6, এরকম না? এটা যেই কথা, এই যে এই প্রবলেম এক নাম্বার প্রবলেম যেই কথা, দুই নাম্বার প্রবলেম একই কথা কিনা তুমি বলো। দেখো এই যে এটাই তো বের করতে বলছে, অর্থাৎ দুইয়ের সাথে কত গুণ করলে 6 হয়, অথবা 6কে 2 দিয়ে ভাগ করলে কত পাই, নাকি এরকম ঘটনা না? তো এখানে আমরা বলতে পারি এখানে 3, এখানেও 3, বুঝতে পেরেছো? তাহলে দেখো তো 0 বাই 0 রেজাল্ট আমি মনে করে নাও, আমি জানি না এটা রেজাল্ট, মনে করো আমরা এক্স ধরলাম, তাহলে এইটার মতো যদি করতে চাও, এই যে এইটার সাথে এটা যেরকম মিলবন্ধন করেছিলাম, এইটার সাথে যদি একটা মিলবন্ধন করতে চাই, তার মানে এরকম না যে জিরোর সাথে কত গুণ করলে কত মানে এক্স আমরা হচ্ছে 0 পাই, এরকম না? এটার সাথে মিলাইলে এখন বলো জিরোর সাথে কত গুণ করলে আমরা 0 পাই? বলো জিরোর সাথে কত গুণ করলে 0 পাই? কেন ইনফিনিটি? জিরোর সাথে আমি আচ্ছা জিরোর সাথে 1, তার মানে অসংখ্য মান আছে যে আমি যা গুণ করি না কেন 1 2 0 3 -3 -4 এরকম করে হাজার হাজার জিনিস আছে। এখন কাকে রেখে কাকে নেবো? ওই যে একটা কথা বলছিলাম বিস্কিটের ঘটনা, যে তোমার তো বিস্কিট আছে একটা, মনে করো একটা নিবা, কিন্তু এখানে হাজার হাজার মানুষ আছে, কাকে রেখে কাকে নেবো? এই যে এই সব ক্ষেত্রে যে অসংখ্য মান আছে, কিন্তু এই যে তাই লিখছি যে অনেকগুলো মান আছে, মান আছে কিন্তু এই এক্স এর কিন্তু অনেক মান আছে। আমরা তো এই এক্সটাই বের করতে চাই, কারণ 0 বাই 0 কে 0 দিয়ে ভাগ করলে কত হবে সেটা হচ্ছে এক্স। সেই এক্স তো বের করতে চাই, এক্স এর মান অনেকগুলো আছে কিন্তু কোনটা হবে তা নির্ণয় করা যায় না। এই সমস্ত কেসকে বলা হবে অনির্ণেয় ফর্ম। বলো বুঝছো কিনা? না বুঝো নাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে। মনে করো আমি আরেকটাতে যাচ্ছি, এই আরেকটা কথা বলছি। তাহলে আমার তো উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য হচ্ছে মনে করো যে আমি মনে করো জানি না যে 0 কে 0 দিয়ে ভাগ করলে কত হয়, এটা আমি জানি না। তো জানি না যখন, সেটাকে আমি একটা ভেরিয়েবল দিয়ে লিখি যে এটার রেজাল্ট হচ্ছে আসলে এক্স। বুঝতে পেরেছো? এটার রেজাল্ট শোনা যাচ্ছে? হ্যালো হ্যালো হ্যালো, শোনা যায়? মনে করো আচ্ছা আমি যদি মনে করো 12 কে 2 দিয়ে ভাগ করি, এটার রেজাল্ট কত? হ্যাঁ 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 শোনা যাচ্ছে।
বলছি 12কে 2 দিয়ে ভাগ করলে রেজাল্ট কত? 6। মনে করো এটা তুমি জানতা না, সাপোজ এক্স আমি জানতাম না, 6 এটা তুমি জানো না মনে করো। তা হ্যালো হ্যালো, তুমি কি আমাকে এখন শুনতে পাচ্ছ? হ্যাঁ শুনতে পাচ্ছি। দেখো 12কে 2 দিয়ে ভাগ করলে যে 6 হয়, মনে করো এটা তুমি জানো না এই ঘটনাটা, বুঝতে পেরেছো? তাহলে আমি যদি এই কথাটা উল্টা ভাবে বলি যে 2 এর সাথে কত গুণ করলে 12 হয়, মানে একটু অন্যভাবে বললাম, 2 এর সাথে কত গুণ করলে 12 হয়, অ্যান্সার কত? 6 কিনা? 6। তাহলে এই রেজাল্টটা তো 6ই হবে। এইটার ক্ষেত্রে মনে করো 0কে 0 দিয়ে ভাগ করলে আমি রেজাল্টটা মনে করি জানি না এক্স, সেই এক্সটা, তার মানে কি আমি যদি এটার মতো সাজাতে চাই, এই যে এদিকের কালো বক্সের মতো, এই যে এটার মতো তুলনা করতে চাই যে জিরোর সাথে কত গুণ করলে, কত মানে এই এক্স গুণ করলে 0 হয়, এটার মতো সাজাও, এই যে এটার সাথে এটাকে তুলনা করো, বুঝতে পারছো না বুঝো নাই? তাহলে আমি বলো জিরোর সাথে কত গুণ করলে 0 হয়? যে কোনো সংখ্যা না, পৃথিবীর যে কোনো সংখ্যা না, জিরো। হ্যাঁ, তাহলে এখানে দেখো আমি যদি এটাকে সেট হিসাবে কল্পনা করি, সাপোজ মনে করো এক্স এর এটা সেট, তাহলে জিরোর সাথে জিরো গুণ করলে হয় 0 হয়, জিরোর সাথে 1, -1, +-2 যাই গুণ করো না কেন, +-3 যাই গুণ করো না কেন, +-4 যাই গুণ করো না কেন, এরকম করে ডট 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 চলতে থাকবে, যাই গুণ করো সেটাই 0 হবে। এই কারণে তার মানে কি এক্স এর মান অসংখ্য, কিন্তু আমি কোনটা নির্ণয় করব, কোনটা রেখে কোনটা নেব, এই কারণে এই ঘটনাকে বলা হবে অনির্ণেয় ফর্ম। বলো বুঝছো কিনা?